Operation সিন্দুরে ছারখার হয়েছিল নটি জঙ্গি ঘাঁটি। সেই তালিকায় ছিল জৈশ এ মোহাম্মদের জেহাদ বিশ্ববিদ্যালয়ও। ভারতের বিরুদ্ধে ফের ষড়যন্ত্র চালাতে তা পুনর্গঠনে উঠে পড়ে লেগেছে মাসুদ আজহার এবং তার সঙ্গীরা। ইতিমধ্যেই মহিলাদের জন্য একটি শাখা খুলেছে জৈশ, যার নাম দেওয়া হয়েছে জামাত উল মুমিনাত। গোয়েন্দা সূত্রে খবর, এবার মহিলা জঙ্গি তৈরিতে অনলাইন কোর্স শুরু করছে জঙ্গি সংগঠনটি। পাশাপাশি তহবিল সংগ্রহের চেষ্টাও শুরু হয়েছে। কোন প্রক্রিয়ায়? মাছের তেলে মাছ ভাজার পরিকল্পনা করেছে জৈশ। মহিলা শিক্ষার্থীদের কাছ থেকে অনুদান হিসেবে পাকিস্তানি মুদ্রায় পাঁচশো টাকা করে নেওয়া হবে বলে খবর। এভাবেই তহবিল সংগ্রহ করতে চাইছে জঙ্গি সংগঠনটি। জানা গিয়েছে, আগামী আটই নভেম্বর থেকে প্রতিদিন চল্লিশ মিনিটের অনলাইন সেশন হবে। সবচেয়ে বড় কথা, মহিলাদের শিক্ষিকার ভূমিকায় থাকছেন জৈশ প্রধান মাসুদ আজহারের দুই বোন সাদিয়া আজহার এবং সামাইরা আজহার। এছাড়াও পুলওয়ামায় হামলাকারীদের স্ত্রীয়েরাও জেহাদের পাঠ দেবেন বলে খবর। এই প্রশিক্ষণের মাধ্যমে জামাত উল মুমিনাতের সদস্য সংখ্যা বাড়াতে চাইছে এই জঙ্গি সংগঠনটি। উল্লেখ্য, গত আটই অক্টোবর বাহওয়ালপুরের মার্কাজ উসমান ও আলীতে জৈশের মহিলা শাখা জামাত উল মুমিনাত গঠনের কথা ঘোষণা করেছিল মাসুদ আজহার। এরপর গত উনিশে অক্টোবর সংগঠনটি পাক অধিকৃত কাশ্মীরের রাওয়ালকোটে নতুন ইউনিটের জন্য মহিলা সদস্য নিয়োগে দুখতারান ই ইসলাম নামে একটি অনুষ্ঠানের আয়োজনও করেছিল। এবার পাঁচশো টাকা অনুদানের বিনিময়ে অনলাইনে জেহাদের পাঠ দেওয়াও শুরু করল মাসুদের এই জঙ্গি সংগঠনটি। High news network.